আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রথম রমজান, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে কি কি ইফতার আয়োজন করছি বা করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো কালকে রাত্রে কিছু ছোলা আর ডাবলি ভিজিয়ে রেখেছিলাম, মানে ইফতারের আয়োজন করার জন্য, সেগুলোই এখন সিদ্ধ বসিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ডাবলিটাকে ভালো করে ধুয়ে সেটাকে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। সো ডাবলি হওয়ার পর পরই আবার ছোলাটাকেও বসিয়ে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর আজকে আনান শাফিন আমরা সবাই একসাথে ইফতার করব, সেজন্য একটু কাস্টার্ড বানাবো। আর ইফতার খোলার পরে কাস্টার্ড বা ঠান্ডা জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। সো এখানে আমি সাবুদানা আর দুধ বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে সাবুদানাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, পরিমাণ মতো সাবুদানা সিদ্ধ করে নিচ্ছি। আর এই তো এখানে দুধটাও প্রায় বলক চলেই আসছে। সো এখন হচ্ছে বাকি ইনগ্রেডিয়েন্টগুলো মেশানোর পালা। এখানে হচ্ছে কাস্টার্ড পাউডারটাকে হালকা একটু ঠান্ডা দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে যতটুকু হচ্ছে কাস্টার্ডের জন্য দরকার ঠিক ততটুকু পরিমাণের কাস্টার্ড পাউডার নিয়ে সেটাকে একটু মিক্স করে নিচ্ছি। সো এরপরেই মেশানো হয়ে গেলে এটাকে আবার গরম দুধের সাথে জাল করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত কাস্টার্ডটা একদম ঘনত্ব চলে না আসে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব। আর এই তো এই পাশে দিয়ে হচ্ছে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বেসন গুলিয়ে নিব আলুর চপ, বেগুনি, ডিম চপ এগুলো তৈরি করার জন্য। সো এখানে বেসন মিক্স করা কমপ্লিট, এটাকে সাইড করে রেখে দিব। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে হচ্ছে ছোলা রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে ছোলাটাকে খুব সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করব, যাতে এটা খেতে খুব ভালো লাগে। আমরা যতটা না এটা মুড়ি মাখা দিয়ে খাই তার চেয়ে বেশি এটা বাটিতে নিয়ে তারপরে ইফতার করার পর খেয়ে থাকি, আমাদের কাছে এভাবে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে ডিম চপ আর আলুর চপ রেডি করে নিচ্ছিলাম। আর আজকে অতটা আয়োজন করব না, যেহেতু আমরা মানুষ অনেক কম। আর আজকে প্রথম রমজান, মানে রমজানের প্রথম রোজাটাই কিন্তু খুব খারাপ লাগে। সো রোজা রেখে এত ইফতারের আয়োজন করতে ভালো লাগে না। সো এই তো এখানে ধাপে ধাপে সব কিছু ভেজে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে বেগুনি দিয়ে দিয়েছি। সো এখানে বেগুনি ভাজার পরেই হচ্ছে সব কিছু ধাপে ধাপে ভেজে নিব। বেগুনির পরে আলুর চপ, তারপর ডিম চপ সব কিছু ভেজে নিব। সো আমার হাতে সময় খুবই কম, সব কিছু রেডি করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছে। আমি এখানে ভাজাপুরির আয়োজন করছি, আর পাশে হচ্ছে আনান সব ফল টল কেটে আমাকে সাহায্য করছিল। আর প্রথম ইফতারি আমরা একসাথে করি, আমরা খুবই এনজয় করি একসাথে, হাতে হাতে সব কাজ করে নিই। সো এই তো আমার এখানে ইফতারি বানানো ডান। এখানে আনান সব ফল ফ্রুট কাটার পাশাপাশি কাস্টার্ডের জন্য কিছু ফল কেটে নিয়েছে। আর টুকটাক আয়োজন করতে করতে কিন্তু অনেকটাই আয়োজন করা হয়ে গিয়েছে। আমাদের চারজনের জন্য এতটুক আয়োজনই এনাফ। আর আনান আমাদের জন্য হালিমও নিয়ে আসছে। সো এখন হচ্ছে আমরা হালিমটা আগে ট্রাই করব। আর এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই ভাইরাল ঝুরা গোস্তের হালিম।
সো আমি আনানকে বলেছিলাম যে হালিম নিয়ে আসতে, সেজন্য ও হচ্ছে এই হালিমটাই নিয়ে আসছে। আর হালিমটার কথা আর কি বলবো, এত মজা হালিমটা। এমনি নর্মাল হালিমের থেকে, নর্মাল হালিমে তো জাস্ট টুকরা করা গোশত দেওয়া থাকে, বাট ওইটা থেকে ঝুরা গোশতের হালিমটার ফ্লেভার প্লাস হচ্ছে টেস্ট খুবই ইয়াম্মি, খুবই মজা। সো হালিম খাওয়া শেষ করার পরই আমরা হচ্ছে এখন আবার কাস্টার্ড খেয়ে নিব। সো আজকে সবাই মিলে একসাথে ইফতার করছি, খুবই ভালো লাগতেছিল ইফতার করতে একসাথে। সো এখানে কাস্টার্ড তৈরি করার জন্য পরিমাণ মতো সাবুদানা নিয়ে তার মধ্যে কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে নিয়ে তারপর উপর দিয়ে ফল দিয়ে সাজিয়ে দিব। আর আমাদের ঘরে কাস্টার্ড সবারই খুবই ফেভারেট। মানে কাস্টার্ডটা হচ্ছে রান্না করার পরে আমি কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কাস্টার্ড থেকে যেহেতু একটা আইসক্রিম ফ্লেভার আসে, সো এটা আনান শাফিনেরও খুবই পছন্দের একটা খাবার। আর ইফতার করার পর এরকম ঠান্ডা জাতীয় খাবার খেতে খুব ভালো লাগে। সো এটা হচ্ছে খুবই স্বাস্থ্যকর একটা খাবার এমনিতেও, এটা দুধ, সাবুদানা, ফল সব কিছুই আছে। সো আমি মনে করি সারাদিন রোজা রেখে ইফতার করার পরে এমন একটা স্বাস্থ্যকর খাবার খাওয়াটা আমাদের জন্য খুবই ভালো। সো এখানে আমি সব কিছু একসাথে দিয়ে মিক্স করে দিচ্ছি। সো এই তো আমাদের সবার ইফতারি করা শেষ, সবার পেট পুরো হাউসফুল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।